জয় গুরু। মাতৃ সম্মেলনের বাস্তব তাৎপর্যে ঠাকুর কি বলেছেন? নারীর নীতি, নারীর পথে ও স্বাস্থ্য, সদাচার, আহার, গর্ভচর্চা ইত্যাদি বিষয়ক বই পড়তে দিবি। একা একা পড়ার থেকে সে বধূ পড়ল আর তোরা পাঁচজন শুনলি, একসঙ্গে আলোচনা করলি, এমন হলে আরও ভালো হয়। প্রত্যেকটা পরিবারে এইসব চর্চা যত হয় ততই ভালো। জীবন চলনায় সাধারণভাবে যা যা লাগে সব বিষয়েই পড়াশোনা, আলোচনা, চর্চা হয় সেই ভালো। আর এগুলি শুধু জেনে রাখলে চলবে না, করবার জন্য জানতে হবে, আর না করলে জানাও হবে না। এইভাবে যদি চলো তাহলে দেখবে পাড়ার অন্যান্য পরিবারেও এসব ছড়িয়ে যাবে, তারাও উপকৃত হবে। সবাই যে দীক্ষা নেবে এবং সবাইকে যে এখানে দীক্ষা নিতে হবে এমন কোনো কথা নয়, কিন্তু তোমাদের দৃষ্টান্তে মানুষের বাঁচার পথ নিরাবিল ও প্রশস্ত যদি না হলো তাহলে তোমরা করলে কি? আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ড, তৃতীয় সংস্করণ, পৃষ্ঠা দুইশো তেইশ। জয় গুরু।